আসসালামু আলাইকুম, আমি MomotaMushtari বলছি যশোর থেকে। ইউটিউব চ্যানেল MomotaMushtari থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাবার বাড়ি আর মধুর হাড়ি দুটো কিন্তু একই কথা, তাই না? তো মধুর হাড়ি খেতে কিন্তু আমরা চলে গিয়েছিলাম। ওই যে আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি সকালে নাস্তা করে বাচ্চাদের স্কুলে চলে গিয়েছিলাম, আর আম্মু গাছ থেকে নারকেল পাড়াচ্ছিল পিঠাপুলি খাওয়ানোর জন্য। আর এটা ছিল সেদিনেরই দুপুরের ভিডিও। আমি ভিডিওটা আবার শ্যুট করেছিলাম দুপুর থেকে। বলেছিলাম আমার আম্মুর হাতে সব থেকে প্রিয় আর পছন্দের রান্না হচ্ছে আমার মাছের ঝোল দিয়ে সাদা ভাত। সেটা যে কোনো দুনিয়ার শ্রেষ্ঠ খাবারকেও আমার কাছে হার মানায়। এত মজা আর এত সুন্দর করে আমার আম্মু সেটা করে, আলহামদুলিল্লাহ। এখনও যখন ভিডিওটা এডিট করছি আর ভয়েস দিচ্ছি, আমার কিন্তু জিহ্বায় পানি চলে আসছে। আমার এত পছন্দ আমার মায়ের হাতের মাছের ঝোল। অনেকে জিজ্ঞেস করতে পারেন লেজ খাচ্ছেন কেন? আমার কিন্তু মাছের সবথেকে পছন্দের পার্ট হচ্ছে লেজ। আর এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আম্মুকে একটু তেল মাখিয়ে দিচ্ছিলাম মাথায়, আর বাচ্চারা খেলা করছিল। এটা একটা অন্যরকম সুন্দর মুহূর্ত আমার কাছে, যার জন্যে এই ক্লিপটুকু আমি রেখেছি। আর বলতে চাই, পৃথিবীতে যাদের বাবা মা আছে তারা প্রত্যেকেই তাদের সাথে সৎ ব্যবহার করুন। এই সম্পদ, এই জিনিসটা যাদের নেই একমাত্র তারাই জানে এর কষ্ট, এটা না থাকার কি যন্ত্রণা। অনেকে হয়তো বলতে পারেন আপনি বাবা মা নিয়ে জ্ঞান কেন দেন? আমার জ্ঞানের পরিধি কিন্তু খুবই সামান্য, আমার জ্ঞানের পরিধি খুবই স্বল্প। তবে সেখান থেকে আমি যতটুকু জানি, যতটুকু পারি, আমি চাই আমার ভিউয়ার্সদের মাঝে সেগুলো ছড়িয়ে দিতে। যাই হোক, বাবার বাড়িতে যে সবসময় যাওয়া হয়ে ওঠে সেটা কিন্তু না। আর বাবা মার কথা খুব বেশি মনে পড়ছে, বাবা মা যেহেতু বাড়িতে নেই, দেশে নেই, এই কারণে। আল্লাহ তাদেরকে সহি সালামতে আবার দেশে ফিরিয়ে আনুক, আল্লাহর ঘর পরিদর্শন করিয়ে, সেই আশাই ব্যক্ত করি। আপনারা প্রত্যেকে আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন, তারা যে নিয়তে গেছেন তারা যেন সেই নিয়ত ফুলফিল করে আবার স্ব স্ব স্থানে সুস্থ স্বাভাবিকভাবে ফিরে আসতে পারেন। আল্লাহ তাদেরকে কবুল করুন, আমিন।
এখন যে নারকেলটা কাটছি বা ছুলছি, দেখতে পাচ্ছেন নারকেলের ভিতরে গাছ হয়ে গেছে। আমাদের নারকেল কিন্তু এরকমই, গাছে থাকতেই গাছের ভিতরে গাছ হয়ে যায়, এক অন্যরকম সিস্টেম। তো যাই হোক, আম্মু নারকেল মানুষের অভাবে বা সময়ের অভাবে পাড়াতে পারে না, তো যখনই দেরি হয়ে যায় তখনই এরকমই গাছের ভিতরে নারকেলের গাছ হয়ে যায়। তো আমার বাচ্চারা তো খুব বেশি এক্সাইটেড। আমি এটা যতক্ষণে বের করেছি, বের করতে যতটুকু সময় আপনাদেরকে দেখাতে, আর এটা মনে করেন আমার হাত থেকে বাচ্চারা হাপুস হুপুস করে ধরে ফেলতে আর একটুও সময় দেয়নি। আর এদিকে আমরা পিঠার প্রিপারেশন পুরোপুরি নিয়ে ফেলেছি। নারকেল ছুলতে ছুলতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর সন্ধ্যার নামাজ কালাম পড়ে আমরা পিঠা বানাতে বসেছি। আম্মু এখানে সিদ্ধ চালের গুঁড়া, আমরা ধুপি পিঠা বা ভাপা পিঠা, যেটা আমাদের অঞ্চলে ধুপি পিঠা বলে, এটা কিন্তু আমরা সিদ্ধ চাল ভিজিয়ে তারপরে করি। আর আলো চালের বা আতপ চালেরটাও হয়, সেটা খুব একটা বেশি মজা লাগে না আমাদের কাছে। এজন্য আমরা সদ্য সদ্য চাল ভিজিয়ে, মানে সাথে সাথে চাল ভিজিয়ে তারপর সম্ভব হলে বাড়িতেই শিলপাটায় বেটে নেওয়া যায়, আর আমাদের পাশেই মিল আছে, তো মিল থেকে আমরা কুটিয়ে নিয়ে আসি বা চালটাকে গুঁড়া করে নিয়ে আসি। আর এই যে এখানে পিঠার যে কাজ করছি, আপনারা হয়তো বলতে পারবেন বাবার বাড়িতে গিয়েও আপনি নিজে বানিয়ে খাচ্ছেন কেন? না, আমি বানিয়ে খাচ্ছি না, এটা মূলত আম্মু পাশে দাঁড়িয়ে ইনস্ট্রাকশন দিচ্ছেন, বলে দিচ্ছে যে কিভাবে কিভাবে দিতে হবে, কতটুকু দিতে হবে, আমি সে অনুযায়ী ফলো করছি। আমি চাই আমার আম্মুর কাছ থেকে সমস্ত কিছু শিখতে। আমার বাবার বাসায় গেলে যত ভিডিও দেখবেন আমি করার চেষ্টা করি, তার একটাই মূল কারণ যে আমি চাই আমার আম্মুর কাছ থেকে একটু রান্না বাড়া আম্মুর মতো করে শিখতে। আমার বাচ্চারা আমার আম্মুর হাতের রান্না, ওর দাদির হাতের রান্না তো খাইনি, কখনোই খায়নি, বলতেও পারবে না দাদির হাতের ডিম ভাজার টেস্টটাও কেমন। তো আমার বাচ্চারা আমার আম্মুর হাতের রান্না, প্রতিটা রান্নাই অনেক বেশি পছন্দ করে। এজন্য আমিও চাই একটু শিখে রাখতে বা শিখতে। আমিও যে পারি না তা না, তো মায়ের হাতের রান্নার একটু স্পেশালিটি হয় অন্যরকম, তাই না? তো সে কারণেই আমি একটু শিখে রাখছি। যদিও ভিডিওগুলো আগামী বছর শীতে দিলেও কোনো অসুবিধা হতো না, কিন্তু যেহেতু ভিডিও আছে, আর পুরানো ভিডিও রেখে লাভ কি, আবার আব্বা আম্মু আসলে আবার আগামী বছর না হয় নতুন ভিডিওই দেওয়া হবে ইনশাল্লাহ।
বক বক বলুন আর যাই বলুন, কথা তো অনেকই বলে ফেলেছি। আর এদিকে কিন্তু পিঠাও রেডি হয়ে গেছে। তার মাঝেও আপনাদেরকে একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনি যদি আমার ভিডিও এ পর্যন্ত দেখে থাকেন আপনাকে অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে, ভিডিওর কোনো একটা অংশ ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ ভিডিওটিকে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটিকে subscribe করে দিবেন আপনি যদি এ ধরনের ভিডিও আরও ভবিষ্যতে দেখতে চান। আজ আর ভিডিওটা লম্বা করব না, আমরা পিঠা খেতে থাকি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।